সালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইকবাল হোসেন ফরহাদ, ওয়েব ডেভেলপার হিসাবে ইউরোপিয়ান IT solution ইনস্টিটিউটে কর্মরত রয়েছি। আমার ক্যারিয়ারের শুরুর দিকটা খুবই অনিশ্চিত ছিল। আমার ডিপ্লোমার সপ্তম সেমিস্টার শেষ করার পর বুঝতেই পারছিলাম না কোথায় ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করলে ভবিষ্যতে ভালো ক্যারিয়ার গড়া সম্ভব হবে। অনেক জায়গায় খোঁজ নেওয়ার পর আমি ইউরোপিয়ান আইটির নাম শুনি, যেখানে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করার পাশাপাশি ক্যারিয়ার গাইডলাইন, প্র্যাকটিক্যালি প্রজেক্ট ও জব প্লেসমেন্টের সুবিধা রয়েছে। আমি এখানে ভর্তি হওয়ার পর শুধু কোর্সই শেষ করিনি, বাস্তব কাজ শিখেছি, দক্ষতা বাড়ানোর সুযোগ পেয়েছি। আর সবচেয়ে বড় বিষয় হলো, ডিপ্লোমা শেষ করার পর ইউরোপিয়ান আইটিতে ওয়েব ডেভেলপার হিসাবে ক্যারিয়ার শুরু করি। এটাই ছিল আমার জন্য সত্যিকারের টার্নিং পয়েন্ট। যারা সামনে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট নিয়ে ভাবছেন, তাদের জন্য ইউরোপিয়ান IT হতে পারে সেরা সিদ্ধান্ত, কারণ এখানে রয়েছে ক্যারিয়ার ফোকাস কোর্স, অভিজ্ঞ মেন্টরদের দিক নির্দেশনা, অত্যাধুনিক ল্যাব সুবিধা এবং জব প্লেসমেন্টের সুবিধা।